গুরাইস না পাগলা, গুরাইস না। তাহিরিরা গায়ের জোরে ধরে না, জায়গা মতো ধরে হাত তুলে বলো ঠিক কিনা বলো। চিনস না তো আমরা রে, চিনস না তো।
আপনি কি জালেম না? আপনি জালেম হবেন না। আমার আলোচনা হয়েছে এখানে সোয়া ঘন্টা, এক ঘন্টা, আর আপনি এক মিনিট শুনে আপনি ফতুয়া দিয়ে দিবেন। আজকে বাংলাদেশের একজন বড় আলেমকে ফতুয়া দিতে দেখেছি, কথা বলতে দেখেছি। এ প্রসঙ্গে আমাদের একজন ভাই মা খাদিজাকে নিয়ে কোথায় কোন আলোচনা বলেছিলেন কি, এটাকে সামনে নিয়ে আজকে তাকে এমন গালি দিয়েছে, এমন জঘন্য গালি, যে গালি মুসলমানের মুখে আসতে পারে না।
আমার ধারণা ঠিক একইভাবে মহিবুল্লাহ বাবুনগরীও কিছু দালালদের খপ্পরে পড়েছে।
তো এই জন্য আপনার একটু আওয়াজ করে কোন, খাদিজাতুল কুবরা কি নামাজ পড়ছে না? আরো যারা নামাজ পড়ছে না? এবং তিনি কি এই রোজা রাখছে না? নবীর সঙ্গে কি নবীর কি ইসলামের জন্য খেদমতের জন্য কি টাকা পয়সা দিছে না? যেই মুহূর্তে দিছিল এই সময়টা কি সাধারণ ছিল? এই সময়টা এমন সময় ছিল যে সময় ইসলামের করুণ সময় ছিল।
ইদানিং একটা নিত্য নতুন হারামজাদা, নাম তো হামজা, নাম কি হামজা, এখানে হামজার পরে রয়কার তো কি হারাম ম জা দা। কিরে তুই বলিস নবী সাংবাদিক, এই জন্যই তো তুই জাহান্নামী। আমি বর্তমান প্রশাসনের উপদেষ্টার প্রতি অনুরোধ অনুরোধ আহলে সুন্নাত জামাতের একজন খাদেম হিসাবে, আহলে সুন্নাত জামাতের একজন কো চেয়ারম্যান হিসাবে, আহলে সুন্নাত জামাত আমেরিকার প্রতিষ্ঠাতা হিসাবে আমি আবু সুফিয়ান খান আবিদ আল কাদেরী উপদেষ্টাদের কাছে অনুরোধ অনুরোধ আইন করুন, হামজার মতো ব্যক্তিকে ফাঁসির দড়িতে তোলন, এটা আমরা চাই কি চাই না?
এখান কি কুয়া হক দে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দর্শন গান গেছে সাহাবা সমালোচনা করে খদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে ফরমায় হযরত খদিজা বলে দিবেন মধ্যে সত্য মহাজন করল না।
আমার মনে পড়ে না যে আমি একটা মাহফিলেও এই কথাগুলো বলিনি যে সাহাবাদের মতো হন, তাদের মতো উজ্জীবিত হন। প্রতিটাতেই বলি, প্রতিটাতেই। এরপরও আমাদের কিছু আলোচনা এক সেকেন্ড, পাঁচ সেকেন্ড, দশ সেকেন্ড, এক মিনিট কাইটা কয় ওনারা সাহাবি বিদ্বেষী। যে সাহাবাদের আদর্শ উজ্জীবিত হতে বলি, তাদের মতো জিহাদের তলোয়ার নিয়ে যুদ্ধে যেতে বলি, তাদের মতো শাহাদাতের আগ্রহ প্রকাশ করতে বলি, তোমরা যারা আমাদেরকে সাহাবা বিদ্বেষী বলো, তোমাদেরকে আখেরাতে allah র আদালতে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। তোমরা মিথ্যা অপবাদ দানকারী, তোমরা তোহমতদাতা।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলের জন্য সব দিয়েছেন, ইসলামের জন্য অত্যন্ত প্রহরী ছিলেন তিনি, রসুলের দুর্দিনের সঙ্গিনী ছিলেন তিনি। তখন নামাজ ফরজ হয় নাই, নবীজি তখন নামাজ পড়তেন রাকাতাইন রাকাতাইন, দুরাকাত দুরাকাত করে, বলেন করাকাত করাকাত করে। এই দুরাকাত নামাজ ফরজ হয়নি, তাতাওয়ান, allah কে খুশি করার জন্য দুরাকাত দুরাকাত নামাজ পড়তেন। এই নামাজ আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির সঙ্গে পড়েছেন। পর্দা তখন ফরজ হয় নাই, হজের বিষয়ে তখন আল্লাহ তাআলা ফরজ করেন নাই, যে বিষয়গুলো বলা হয়েছে একটাও তখনও ফরজ হয় নাই।
তবে এই বিষয়টার উপস্থাপন ভঙ্গি আরো সুন্দর হতে পারত, এরকম যেন না হয় এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, একটা রোজা রাখে নাই, এটার ভঙ্গিটা এরকম না হয়ে, কারণ ওয়াজের ভঙ্গি তো এক এক সময় এক এক রকম হয়, স্বাভাবিক না? যেমন আমি কথাটা বলতেছি একরকম, এখন আমি যখন সুর দিয়ে বলবো বিষয়টা আরেক রকম হবে। তবে খেয়াল রাখতে হবে আম্মাজানদের ক্ষেত্রে কথা বলার ক্ষেত্রে অত্যন্ত সাবধানতা অবলম্বন করে কথা বলতে হবে, এটা সাধারণ বিষয় না। উনি বোঝাতে চেয়েছিলেন যে বিষয়টা অত্যন্ত সুন্দর, কিন্তু সুন্দর বিষয়টা হয়তো উপস্থাপন ভঙ্গিতে কিছু ঝামেলা হওয়াতে কেউ সমালোচনা করতে গিয়ে ওনার মা তুলে যদি গালি দেওয়া হয়, গালি দেওয়াটা সম্পূর্ণ ফাসেকি। এই ফাসেকি কাজ এটা করা এটা মুসলমানের জন্য কোনোভাবেই উচিত হতে পারে না। গালি দেওয়া এটা ফাসেকি কাজ, ফাসিকরা গালি দেয়। মুনাফিকদের চরিত্রের অনন্য চরিত্র হচ্ছে ইদা খাসামা ফাজার, যখন তারা রেগে যায় তখন গালি দেয়। তো যদি কেউ মনে করেন এবং বলে থাকেন যে গালি দিয়ে ফেলছে উনি, এটা ওনার স্বভাব অথবা এলাকার আঞ্চলিকতা উনি গালি দিয়ে ফেলছে, না, আঞ্চলিকতা বলেই আপনি গালি দিতে পারবেন না। গালি দেওয়াটা ফাসিকি, জোরে বলেন কি? তাহলে ফাসিকি কাজ করা কবিরা গুনাহ, ছোট গুনাহ না বড় গুনাহ? এই কবিরা গুনার সাথে সম্পৃক্ত হওয়া এটা তওবার শামিল। এজন্য উনি মুরব্বী মানুষ, আমাদের সকলের শ্রদ্ধাভাজন। আরেকটা বিষয় না বললে না, উনি সরাসরি আমার আব্বার উস্তাদ যিনি গালিটা দিচ্ছেন, মুহিবুল্লাহ বাবুনগরী হাফিজাহুল্লাহ ওয়া রাআহ, আমি শ্রদ্ধা রেখে বলি উনি আমার আব্বার উস্তাদ। আমার আব্বা ওনার কাছে বাবুনগর মাদ্রাসায় পড়ছেন। তো উনি অত্যন্ত বড় মাপের আলেম, ওনার পুরো খানদান অনেক বড় আলেম। এখন হুজুর রাগের মাথায় সন্তানদেরকে অনেক সময় বাপ অনেক কিছু বলে ফেলে, তবে এইরকম কথা যেন আমরা আশা করি না যে কথার কারণে আসলে মানুষ সবাই কষ্ট পায়।
যেই গালিটা রাস্তার হেল্পাররা দিলেও আমরা তাকে মারতে যাই। আমির হামজা কথা প্রসঙ্গে বলে ফেলেছিলেন, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তিনি ফরজ নামাজ পড়েন নাই, ফরজ রোজা রাখেন নাই, ফরজ যাকাত দেন নাই, ফরজ হজ করেন নাই। এই বিষয়টা উপস্থাপনের ক্ষেত্রে একটু ঘাটতি থাকতে পারে, তবে তথ্যগত বিষয়টা কিন্তু ভুল নয়।
নাই তো এতদিন কোনো কথা বলে না জামাত ইসলাম এই শিবিরে, হঠাৎ করে আপনাকে নাড়া দিচ্ছে কারা? জোর দিয়ে যেভাবে আমরা বলতে পারি যে আমি muslim, quran কারিমের অনুসারী, অন্য কোন ধর্মের মানুষ এ কথা বলতে পারে? আমরা যেহেতু মিডিয়ার সামনে কথা বেশি বলা হয়, সারা দেশের ছয়শো তিরিশটা থানা কম বেশি সব জায়গায় যাওয়া হচ্ছে, কথা যারা বেশি বলে তাদের ভুলও বেশি হয়। তা আমরা রাজনীতিতে ছিলাম না, আমরা নতুন, আপনারা জানেন। আমি একটা লাইনে ছিলাম, অবিখা ওয়াজ করে খেতাম, অবিখা মানে কি? ওয়াজ করে খা। সেখান থেকে বাংলাদেশ জামাত ইসলামী কি মনে করলে একটা বিশাল দায়িত্ব চাপিয়ে দিয়েছে। এরপর থেকে এই যে কথা বলি, এমনিতেই তো জুলুম, নির্যাতন, অত্যাচার সহ্য করেছি একেবারে কম না। আমার মাথার চুল থেকে পায়ের তালু পর্যন্ত একটা ইঞ্চি জায়গাও বাকি রাখে না ওরা টর্চার করতে, যেখানে যেভাবে পেরেছি ওইভাবে। এমনকি পেছনে এমন পিটানো পিটিয়েছিল, ও ম্যাডাম ছাড়া কাউকে দেখানো যায় না। এই জন্য আমি এটা ডবল করে নিলাম, মানে একটু পরে ব্যথা হয়ে যাবে। সম্মানিত ভাইরা, যেহেতু quran কারিম শোনার জন্য এসেছি আর আমরা কথাও বলি, যে উদ্দেশ্য নিয়ে, যে ক্লাসের সাথে যেই মন নিয়ে, নিয়ত নিয়ে বলি, মিডিয়া কিন্তু ওই নিয়তে ওটা প্রচার করে না। কিছু মিডিয়া আছে যারা এতদিন দালালি করেছে, এখনো তারা শুধু খোলস পাল্টিয়েছে। তারা মালিক হয়তো পরিবর্তন হয়ে অন্যের হাতে এসেছে, কিন্তু ওই যে মানে নাম নিলাম না, যা ছিল ওই সংবাদকর্মী নামে কলঙ্ক। অথচ সংবাদকর্মী যারা, এরা যদি অথেন্টিক কথাগুলো প্রচার করে, ইন্না লাকা লা আজরান গায়রা মামনুন, কত বড় কঠিন কথা আপনি জানেন এটা, যদিও লাকা দিয়ে নবীজিকে উদ্দেশ্য। তাফসিরে মনির মুফাসসির লিখেছেন এই লাকা শুধু নবীর জন্য না, কিয়ামত পর্যন্ত যারা সত্য কথা প্রচার করবে, সত্য কথাগুলো তুলে ধরবে। উনি একজন অ্যাডভোকেট সুপ্রিম কোর্টের, এই সমস্ত জায়গায় যারা সত্যের বাণীগুলো প্রচার করে, তুলে ধরে, এ তুলে ধরতে গিয়ে যদি কোনো বাধা প্রাপ্ত হয়, কোনো কষ্ট সহ্য করা লাগে, এর জন্য যে বিনিময়, allah বলেন লা আজরান, অবশ্যই আমি পুরস্কার দেব, গয়রা মামনুন, নিরবিচ্ছিন্ন পুরস্কার, যার কোনো শুরু হলে শেষ নেই। সেই হিসাবে যারা সাংবাদিক, এরা যদি সত্য কথাগুলো, এ পৃথিবীতে সবচাইতে সত্য কথা কার কথা বলেন বলেন, তারপরে রাসূলুল্লাহর কথা, allah রসুলের কথা যারা বলে তারা কি কথা বলে? মান ক্বালা বিহি সাদাকা, যারা quran দিয়ে কথা বলে তারা সত্য কথা বলে। তা আমরা তো সেই কথাগুলোই বলতে চাই, যে সেইটাকে কাটছাট করে উল্টাপাল্টা রং ঢং লাগিয়ে এমন ভাবে প্রচার করে ভেউ পাওয়ার জন্যে, প্রচার হওয়ার জন্যে, মাঝখান থেকে আমাদের বদনাম হয়ে যায়। আমি কিছুদিন আগে নওগাঁ শহরে একটা জায়গায় বলেছিলাম যে বাংলাদেশে আবার তিনশো এমপি, তার ভেতরে আব্দুর রকিব একজন দাঁড়াবে। এই তিনশো জনের ভেতরে যদি একশো একান্ন জন এবার quran বুকে নিয়ে যেতে পারে, আর এই একশো একান্ন জনকে যারা ভোট দিয়েছেন ওই মানুষগুলো সংসদের প্রথম অধিবেশনে বলবে, মাননীয় স্পিকার, আমরা নামাজের বিল চাই। এটা বলা লাগবে ওনাকে, কারণ আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ, আমি যদি ইমানদারকে ক্ষমতা দেই তাদের প্রথম কাজ হবে নামাজ কায়েম করা। এই চুয়ান্ন বছরে allah যেহেতু ইমানদারদেরকে ক্ষমতা দেয়নি, এবার যদি দেয় আমাদের সর্বপ্রথম কাজ হবে এই দেশে নামাজ প্রতিষ্ঠা করা। তখন কি হামজার এই ওয়াজ করা লাগবে, সলিমউদ্দিন ভাই চলো নামাজ পড়তে যাই? আপনি নামাজ পড়বেন, আপনার বাপ পড়বে।
নামাজ না পড়লে এমনও মাযহাব আছে যে বারো বছর তাকে জেলখানায় আটকিয়ে রাখার নির্দেশ। এমন এমন মাযহাবেও আমি ফাতোয়া পড়েছি যে যদি নামাজ যতক্ষণ পড়তে রাজি না হবে, ও যদি মরে যায় যাক, তাও আটকিয়ে রাখো। বলেন তো, এই শাস্তি যদি দেশে তখন কায়েম হয়, এ দেশে অনেকে যারা জীবনে ও নামাজ পড়েনি তাও পড়বে, তখন নামাজের ওয়াজ আর করা লাগবে? এই যে আঠারো কোটি মানুষ মনে করেন তখন নামাজ আদায় আরম্ভ করে দেবে। আপনি তো ভোট দিয়েছিলেন আব্দুর রকিবকে মাত্র একটা, কিন্তু ওনার রায়ের কারণে, ওনার এই বিল উত্থাপনের কারণে আজ নামাজ কায়েম হয়ে গেছে। ওই একশো একান্ন জনের উনি যদি বলতো না আমি এটা চাই না, নামাজ কায়েম হইতো না। কথা বলে না কেন? তো সেই হিসাবে আমি তুলনা দিয়েছিলাম সূরা নেসার পঁচাশি নাম্বার আয়াত দিয়ে, মাইয়াশফা শাফাতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা। কোন মানুষ যদি ভালো কাজে সুপারিশ করে, রায় দেয়, ভোট দেয়, সমর্থন জানায়, সহযোগিতা করে, ও ভালো কাজ করে যা পাবে আপনি সুপারিশ করে তাই পাবেন। সেই হিসাবে আপনি যদি একটা রায় দেন, ভোট দেন, যত মানুষ নামাজ পড়বে প্রত্যেক ওয়াক্তে এক এক একজনের নামাজের সওয়াব আপনি পাবেন না। হযরতে আবু বকরকে বলা হয় তামাম দুনিয়ার সব মানুষের নেকি এক জায়গায় করলে আবু বকরের সমান হবে না। কেন? কারণ তিনি quran এক জায়গায় করেছিলেন। এই quran যত মানুষ পড়বে, আবু বকর quran শুধু এক জায়গায় করার কারণে কবরে বসে বসে উনি সওয়াব পেতেন। এই কারণে তার সাথে নেকি দিয়ে পারা যাবে না। তাই উদাহরণ হিসাবে আমি এটা মিলিয়েছিলাম। অথচ এই মিডিয়ারা কাটছাট করে বলেছে আমির হামজা নাকি ঘোষণা দিয়েছে জামাত ইসলামীতে ভোট না দিলে সে জাহান্নামী, আর ভোট দিলে সে জান্নাতি। আমি কোনোদিন এই কথা বলবো? আমার কি পাগলা কোত্তায় কামড় দিয়েছে? এরা এই যে উলট পালট কাটছাট করে দেড় ঘন্টা দুই ঘন্টার কথাগুলো আগেরটা পরেরটা কেটে এখানে প্রসাব করিবেন, না করিলে পঞ্চাশ টাকা জরিমানা। প্রসাব যদি নাও লাগে শেষ পর্যন্ত বাধ্য হয় প্রসাব করতে, করিয়াই জরিমানা। এই যে আমি এখন এই জরিমানায় আছি।